বর্তমানে শাসক শিবির ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের তৃণমূল সাংসদ থাকা অবস্থায় বিজেপিতে যোগ দিয়েছেন তিনি। বর্তমানে তার নামে অনেকগুলি মামলাও রয়েছে বাঁকুড়ার বিভিন্ন থানায়। সোমবার দিল্লি থেকে অন্ডাল বিমাননগরীতে এসেছেন তিনি। বিমানবন্দর থেকে বেরিয়ে তিনি বলেন, আদালতের নির্দেশে একটি তদন্তের সাহায্যের জন্য আমি এসেছি। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গে এখন একটাই নীতি, তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ কিছু করলে তাকে রাজনীতি করতে দেওয়া যাবে না। গতকাল বেলদা থেকে শুরু করে দুর্গাপুরে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে সেটা মানুষ দেখেছে, মানুষই এর জবাব দেবে।
বলবো যে আট তারিখ ন তারিখে জয়েন করেছি আর দশ তারিখে কেস শুরু হয়েছে। এটা পশ্চিমবাংলার মানুষ ভালো বুঝতে পারছেন এবং বিষ্ণুপুর লোকসভার এরিয়ার মানুষ ভালো বুঝতে পারছেন। এটা নিয়ে আমার কিছু বলার নেই, এটা পুরোটাই কোর্টের বিচারাধীন। যে কোনো সময় মহামান্য হাইকোর্ট যা বলবেন এবং যে কোনো ইনভেস্টিগেশনকে সহযোগিতা করে আমার কাম্য।
আচ্ছা, এবার কি আপনি বিষ্ণুপুর লোকসভা থেকে দাঁড়াবেন?
সেটা পুরোপুরি দল ঘোষণা যখন হবে তখন আমি সেটা বলতে পারবো।
জামুরিয়া থেকে হরি ঘোষের রিপোর্ট, এএনএম নিউজ।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।